আমাদের ইমিগ্রেশনে এখানের পারমিশনের কাজ হয়েছে। অনেক কষ্টের পর ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেছি এমজি মার্গে। তো
পুরো বৃষ্টির মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, ভালোই লাগছে।
বউ ব্যাগ ধরাই দিছে, ভাই এটা যে কি দুষ্ট কাজ। ট্রাস্টার এত বাতাস, ট্রাস্টার আপনারা কি ট্রাস্ট করতে পারছেন? তাহলে আমিও ট্রাস্ট করতে পারবো।
আমাকে এখন যে বাসটাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসএনটি এসএনটি বাসের একটি নন এসি বাস। আমি একটি নন এসি বাসই নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে গিয়ে এখন এদিকের আবহাওয়াটা এতটাই ঠান্ডা, তা এই কারণে। আরও একটা রিজন ছিল, আমি যখন এস এসএনটি বাস স্ট্যান্ডে ঢুকি তখন হচ্ছে গিয়ে যে আমাকে বা ঢোকার আগে আমাকে প্রচুর পরিমাণ দালাল পুরা একদম মৌমাছির মতো আঁকড়ে ধরেছিল। মানে তাদের প্রত্যেকটা প্যাকেজ আমাকে নিতেই হবে, না নিলে কিছু একটা করতে হবে। যে ভাই কতগুলো যে অফিসে বসাইছে তার কোনো ঠিক ঠিকানা নাই। তো আপনারা যেটা চেষ্টা করবেন, এরকম দালাল যদি আপনাদেরকে ধরে কোনো না কোনোভাবে তাদেরকে বাঙ্ক করে বের হয়ে আসতেই হবে, because of তাদের খপ্পরে পড়লে পুরা জীবনটা শেষ ভাই, এটাই হচ্ছে মেইন কথা। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন কিছুটা জ্যাম চলতে চলতে তিস্তা নদীর পাড় ধরে কিছুটা জ্যামের মধ্যে এসে পড়ে গেছি। এই জ্যাম কাটিয়ে আমরা বের হয়ে যাব। সামনে মনে হয় র্যাংপোতে আমরা কিছু খাওয়া দাওয়া করবো র্যাংপোর আগে। দেন র্যাংপো চেকপোস্ট থেকে আমরা আমাদের আরেকটি অ্যাপ্রুভাল আছে ওইটা করিয়ে দেন আমরা সিকিমের উদ্দেশ্যে ঢুকে যাব। ও হ্যাঁ, কথায় কথায় বলতেই ভুলে গেছি যে এসএনটি বাসে আপনার নন এসিতে শিলিগুড়ি থেকে গ্যাংটক পর্যন্ত ভাড়া হচ্ছে একশো নব্বই টাকা। তো আমাদের দুইজনের পড়ছে হচ্ছে গিয়ে চারশো টাকা, বিশ টাকা কম আর কি, চারশো টাকা মানে তিনশো আশি টাকার মতো।
আমাদের ইমিগ্রেশনে এখানের
আমাদের এখানের র্যাংপো চেকপোস্টের পারমিশন নিয়ে বাসের দিকে চলে যাচ্ছি। বাস আমাদেরকে এখানে নামিয়ে একটু সামনে গিয়ে দাঁড়িয়েছে, কারণ এখানে কোনো পার্কিংয়ের মতো কোনো ব্যবস্থা নেই। আর এই জায়গা আপনাদেরকে এই পারমিশনের জন্য কোনো টাকা পয়সার প্রয়োজন নেই, শুধু প্রয়োজন আছে পাসপোর্টের এক কপি, ভিসার এক কপি আর হচ্ছে পাসপোর্ট সাইজের এক কপি ছবি। কিন্তু কেউ যদি আপনাদের কাছে এই পারমিশনের জন্য কোনো টাকা চার্জ করে থাকে তাহলে মনে করবেন সেটা সম্পূর্ণই মিথ্যা কথা এবং এখানে কোনো টাকার প্রয়োজন হয় না। আমি যা যা বলেছি সেই কাগজপত্রগুলো দিলেই ওনারা আপনাকে আপনার পারমিশনটি দিয়ে দিবে।
এই বাসটাতে আমরা এসেছি মুড়ির টিন, আলু একটা মুড়ির টিন।
তো আমি কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করে রাখি। আপনারা বাংলাদেশ থেকে এসে যখন শিলিগুড়ি বাস স্ট্যান্ডে নামবেন তখন আপনাদেরকে অনেক দালাল ধরবে, এদের সাথে কথাবার্তা বলার কোনো দরকার নেই। আপনারা মোটামুটি আপনাদের প্রয়োজনীয় সিমটি কিনবেন এবং কিছু খাওয়া দাওয়া শেষ করে একটি প্রাইভেট কার বা মোটামুটি একটা গাড়ি আপনারা ভাড়া করে নেবেন। সেক্ষেত্রে আপনারা একটু দর কষাকষি করে নেবেন ওদের সাথে। আপনাদের কাছে হয়তোবা ওরা চার সাড়ে চার হাজার টাকা চেয়ে নিতে পারে গ্যাংটক পর্যন্ত যাওয়ার জন্য, কিন্তু আপনাদেরকে সবসময় মাথায় রাখতে হবে আপনারা যদি ক্যাবে যান সেক্ষেত্রে আপনাদের জন্য নির্ধারিত ভাড়া হচ্ছে তিন হাজার টাকা এবং আপনারা যদি বড় কোনো গাড়ি নেন সেক্ষেত্রে আপনাদের জন্য নির্ধারিত ভাড়া হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। এটাকে আপনারা আটচল্লিশশো টাকাও করতে পারবেন। সো কাইন্ডলি আপনারা এখানে এসে নিজেদের মতো দরদাম করে গাড়ি ঠিক করে দেন গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিবেন, কোনো দালালদের কথায় কান দিবেন না।
বৃষ্টির মধ্যে আমরা পৌঁছে গেছি এসএনটি বাস স্ট্যান্ডে এবং বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর আলোর স্বল্পতার কারণে আমাকে হয়তো বা দেখা যাচ্ছে না। আমরা পৌঁছে গেছি, তো এখান থেকে উদ্ধার হয়ে আমরা নিজেরা নিজেদেরকে উদ্ধার করে দেন বলতে পারবো। চার্চ রোড আমার পিছনেই আছে, ওখানে হয়তো বা আমার হোটেলটা, তো এখান থেকে বের হয়ে দেন ওটা জানানো যাবে। অনেক কষ্টের পর ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেছি এমজি মার্গে। তো এখন বাইরে দেখতে পাচ্ছেন ভয়ানক বৃষ্টির সম্মুখীন এবং তাপমাত্রা মেবি এগারো বা বারো বা তেরো এরকম কাছাকাছি হবে এর মধ্যে। তা মানে আমি ওয়েদারটা খেয়াল করিনি, বাট আমরা পৌঁছে গেছি, এটা হচ্ছে বড় ব্যাপার। কিন্তু বৃষ্টির মধ্যে কোথায় যাব, কিভাবে যাব এটাই বুঝতে পারতেছি না। মুষলধারে বৃষ্টি হচ্ছে, পুরো বৃষ্টির মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, ভালোই লাগছে। দেখেন এই অবস্থা, পুরো ভিজে টইটুম্বুর, কিচ্ছু করার নেই, এভাবেই যাব। এই যে আমি, এই যে আমাদের সাথে দাদারা আর সবাই ওই যে আস্তে আস্তে পিছনে আসতেছে বৃষ্টির মধ্যে। সো কিচ্ছু করার নেই ভাই, খুবই খারাপ পরিস্থিতির মধ্যে। আর এর মধ্যে হোটেল যেটা পেয়েছি টাকায় বুনতেছে, বাট জায়গাটা দূরে, that's why আমাদেরকে এখন অন্য হোটেল দেখতে হইতেছে। This is M G Marg. অবশেষে আমরা এই বৃষ্টির মধ্যেই ভিজে আসলাম। একটা ছাতা পাইছি রাস্তায়, এটার গল্পটা পরে বলবো ব্লগের মধ্যে, এটার গল্পটা বলে দিব কোনো একটা ভিডিওর মধ্যে, এই গল্পটা আমি শেয়ার করে দিব আপনাদেরকে। বাট চলে আসছি যেহেতু, এখনও যেহেতু হোটেল পাইনি, আপনাদেরকে আরও কিছু সময় ওয়েট করতে হবে আমার হোটেল পাওয়া পর্যন্ত। দেন আমি ব্লগটা এন্ড করছি।
তো বৃষ্টির মধ্যে আমরা আসলে অনেক বিপদের মধ্যে ছিলাম, অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত হোটেলে চলে আসছি, Hotel Pink Orchid. এখানে আমরা আজকে রাতে থাকবো, হয়তোবা কালকেও আমি থাকতে পারি। তো আমাদের সাথে যে লোকজন দেখেছেন ওরা হয়তোবা কালকে লাচুং যাবে, আমিও কালকে লাচুং যাওয়ার চিন্তায় আছি। তো এখানে কথা হচ্ছে, দাদা আমার জন্য সিট বুকিং করেছিল, আমি গোসল করতে ঢুকে ওটা আসলে মিস করে ফেলেছি, ওই সিটটা ইয়ে হয়ে গেছে, এখন দাদার জন্য দাঁড়ানো আছি। তো আমরা ওই যে হোটেল পিঙ্ক অর্কিডে চলে আসছি, এখানেই আমরা থাকবো এখন, হয়তোবা কালকেও আমরা এখানেই থাকবো যদি আমি সিট না পাই, দেন আমরা এখান থেকে লাচুংয়ের উদ্দেশ্যে যাব। আর ওই বৃষ্টির সময় আপনাদের সাথে তো ম্যালের রাস্তাগুলো দেখিয়েছি, ম্যালের রাস্তাগুলো তো দেখিয়েছি। তো এখন হচ্ছে কি এখানে এখন আবার ম্যালে যাচ্ছি, তো আপনাদের সাথে এখান থেকে ম্যালে দেখা হবে। দেখতে দেখতে আমরা হোটেল থেকে ঘুরতে বেরিয়ে পড়েছি, এখন বাজে প্রায় সাড়ে দশটার কাছাকাছি। তো আমরা এমজি মার্গের দিকে যাচ্ছি। ওখানে আমরা কিছুক্ষণ, আমরা আগেরবারও দার্জিলিংয়ে গিয়ে বউ ব্যাগ ধরাই দিছে, ভাই এটা যে কি দুষ্ট কাজ। তো আমরা গতবারও বারোটা একটার দিকে মেলে গেছিলাম, এবারও আস্তে আস্তে যেহেতু দেরি হয়ে গেছে এমজি মার্গ যাচ্ছি ফান করার জন্য। অবেলায় তোমারই আকাশে নীরব আপোষে ছুটে যায়। তাকাও, আসলাম আমরা এমজি মার্গে। এই যে সেই নারী, যে তার ইচ্ছে পোষণটা শুনতে চাই আমরা,
আমার ইচ্ছা হচ্ছে আমি মন ভরে শপিং করব, সুভেনিয়ার নিয়ে যাব, যা পাই স্ট্রিট ফুড আছে সব খাবো।
বুঝেন বাসটা কোথায় একটু দেখে নিয়েন ভাই।
টোয়েন্টি ফোর আওয়ার্স জার্নি করার পরেও এখন মনে হচ্ছে একটা শাওয়ার নিয়ে ফ্রেশ, এখন পুরা নাইট এমজি মলটা ঘুরে দেখতে পারবো যে কেমন।
ভাই আমার মনে হচ্ছে যে পুরো বাস জারের মালিকের বাবা, ঠিক আছে, কখন কি হবে আমি জানি না।
আর এত বাতাস, ট্রাস্ট মি।
ট্রাস্ট ট্রাস্টার, এত বাতাস, ট্রাস্টার। আপনারা কি ট্রাস্ট করতে পারছেন? তাহলে আমিও ট্রাস্ট করতে পারবো। আপনারা যদি বলেন আমাকে ট্রাস্ট করতে, আমি তাকে ট্রাস্ট করে নিব। এত বাতাস, শুধু বাতাস আর বাতাস, তাই তো। সো গাইস, মেলে ঘোরার পরে চলে আসছি আমাদের এই হোটেলে খাবারের জন্য। তো আমি নিয়েছি একটা ভেজ থালি আর হচ্ছে চিকেন কারি, মানে চিকেন থালি, এখানে থালিতেই হিসাব হয়। তো দেখেন তারা কত কিছু দিয়েছে, একটা চিকেন এখানে দিয়েছে, পাঁপড়ের মতো কিছু একটা, এখানে ডাল আছে, এখানে সবজি আছে, এখানে আলু ভাজি আছে, আচার আছে। তো আপনাদের মোটামুটি আমাদের চিকেন থালি পড়ছে দুশো পঞ্চাশ রুপি আর ভেজ থালি পড়ছে একশো আশি রুপি, বাট খাবারটা ওয়ার্থ it এবং অনেক মজা। তো সেক্ষেত্রে বলবো আমার ডেসক্রিপশনে দেওয়া নাম্বারের হোটেলে আপনারা যদি চলে আসেন আপনারা এভাবে স্বাদ করে খেতে পারবেন। আর খাওয়া দাওয়ার পরে যেহেতু ঘুমিয়ে যাব, সো ব্লগটা এখানেই আজকে সমাপ্ত করছি। কালকে শুরু হতে যাচ্ছে আমাদের Gangtok to Lachung Yamthong valley zero point. কালকে যে ব্লগটা হবে সেটা হবে গ্যাংটক টু লাচুং, দেন পরের blog হবে Lachung zero point Yamthong valley, then Gangtok. এই টোটাল মিলিয়ে একটা blog, দেন ব্যাক। তো ব্যাকের ভিডিওটা আর আপনাদের সাথে থাকছে না, তো আগে থেকেই বলে দিলাম ব্যাক করার আর কোনো ভিডিওই থাকবে না। এখানেই আমার ব্লগটা শেষ হবে গ্যাংটক আসা পর্যন্ত, কারণ আসার ভিডিও তো দেখেই নিয়েছেন, আর ইনফরমেশন তো আসার ভিডিওতে আছেই। আর কোন জায়গায় কত খরচ কি, এটার জন্য আমি আলাদা একটা blog বানাবো যেখানে সম্পূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে থাকবে। তো সাথে থাকুন আর প্রচুর ঘুরুন, এনজয় করুন, আর কষ্ট করে একবার sikkim এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। So guys, tata.